নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষকদের জন্য বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, আপনারা জানেন কৃষকদের দুর্দশা রুখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়। একবার কৃষকদের খারিফ শস্যের টাকা দেওয়া হয়, আর একবার কৃষকদের রবি শস্যের টাকা দেওয়া হয়। রবি শস্যের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এবার খারিফ শস্যের টাকা কৃষকদের দেওয়া হবে। খারিফ শস্যের টাকার জন্য লক্ষ লক্ষ কৃষকরা অপেক্ষা করছে। তবে বন্ধুরা, এই খারিফ শস্যের টাকা পাওয়ার জন্য সকল কৃষকদের একটি শর্ত পূরণ করতে হবে, তবেই খারিফ শস্যের টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এই খারিফ শস্যের টাকা পাওয়ার জন্য কৃষকদের কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার প্রসেস শুরু। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কত তারিখ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ শস্যের টাকা, অপরটি হচ্ছে রবি শস্যের টাকা। 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয় কৃষকদের, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরের বেশি জমি থাকে তাহলে বছরে 10,000 টাকা পর্যন্ত পাবেন, আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে বছরে 4,000 টাকা পাবেন। এই টাকাটি কৃষকদের ব্যাংকে দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। এবার কৃষকরা পাবে খারিফ শস্যের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে।
2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এবার খারিফ শস্যের টাকা আগাম দেওয়া হবে। সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা। তার কারণ বন্ধুরা, কিছুদিন আগে ঝড় বৃষ্টির কারণে অনেক জেলার চাষিদের ক্ষতি হয়েছে। তারা অপেক্ষা করছে খারিফ শস্যের টাকার জন্য। অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে খারিফ শস্যের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। আর বন্ধুরা, এই সমস্ত জেলায় সবার প্রথমে টাকা দেওয়া হবে। সবার প্রথমে টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া। তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আর বন্ধুরা, সবার প্রথম জানা গিয়েছে এই সকল জেলাগুলিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা পাওয়ার জন্য সমস্ত কৃষকদের একটি শর্ত পূরণ করতে হবে। তো কি শর্ত পূরণ করতে হবে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বর্তমানে একটি নতুন নিয়ম চালু হয়েছে, যেটা হলো আধার লিঙ্ক। অনেক কৃষকদের এখনও কৃষক বন্ধু পোর্টালের সাথে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না করলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে। যাদের লিঙ্ক করা নেই তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসেন। আর যদি লিস্টে নাম না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আধার লিঙ্কটা করতে হবে। তবে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজে নাম ঠিকানা ভুল আছে, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে আধার লিঙ্কটা করতে হবে। আধার লিঙ্কটা করা কিন্তু বাধ্যতামূলক, তা না হলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর অ্যাকাউন্টে টাকা পান তাদের কৃষক বন্ধু পোর্টালের সাথে নিজেদের আধার কার্ডটা লিঙ্ক করাতে হবে। যে সকল কৃষকরা আধার কার্ড লিঙ্ক করাবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা ঢুকবে না, এমনটাই জানিয়েছে নবান্ন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেবে? বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রতিবারের মতোই খারিফ শস্যের টাকা জুন মাসের মধ্যেই দেওয়া হবে।
কৃষি দপ্তর সূত্রে খবর, 23 তারিখ থেকে কৃষকদের অর্থ প্রদান করা শুরু হতে পারে। আশা করা যাচ্ছে 25 থেকে 28 তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তবে সূত্রের তরফে জানা যাচ্ছে জুন মাসের তৃতীয় সপ্তাহের পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই জুন মাসের 23 তারিখের পর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। জানা যাচ্ছে বন্ধুরা, জুন মাসের মধ্যেই বেশিরভাগ কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।